Good morning everyone, welcome back to my channel Rity's lifestyle and makeover. সবাইকে welcome. আশা করি সকলে ভালো আছো অ্যান্ড সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আমি চলে আসলাম রান্নাঘরে।
চা বানাবো, ওই জন্য একটু চা বানাতে বসে পড়লাম। আর এদিকে কাকিমা বললো কাকিমা একটু চা খাবে।
আমার কাকিমা আর আমার জন্য দু কাপ চা ঢেলে নিলাম। বেসিক্যালি এটা একটা ডেইলি ব্লগ, তো আমি যা যা করবো সেটা তোমাদের সাথে তো শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। আর যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর এখানে দেখো আমাদের বাড়িতে আজকে উনুনে রান্না হচ্ছে, আর এটা আমার ফেভারিট ডিশ পালং শাক। আর আমি জাস্ট স্নান করে আসলাম, এবার আমি পুজো দিতে যাব। তো এসেই দেখি ফুল টুলগুলো, যেহেতু বৃহস্পতিবার ছিল তো ফুলগুলো আমি সব ঢেলে নিয়ে গোপাল আর শিব ঠাকুরকে স্নান করালাম।
গোপুকে স্নান করানো কমপ্লিট, গোপুকে মুছি, এবার গোপুকে
এদিকে আমি ধূপকাঠি আর প্রদীপটা দিয়ে আরতি করার পরে চলে আসলাম।
তো এই জাস্ট পুজো দিয়ে আসলাম। এবার আমি একটু আমার স্কিন কেয়ারটা করবো। তো এখন করবো বায়োটিকের একটা টোনার। কিছু খুঁজে পাচ্ছি না, একটা কটন খুঁজে পাচ্ছি না, এখন যা পাচ্ছি হাতের কাছে সেটা দিয়েই আপাতত চালাই। বায়োটিকেরই একটা ময়শ্চারাইজার, এটাও তোমরা জানো অনেকেই, এটাও খুব ভালো একটা ময়শ্চারাইজার। তো চলো লাঞ্চ করে আসি, মা ডাকছে অনেকক্ষণ ধরে, লাঞ্চ করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তুমি খেয়েছো? তুমি খাওয়া হয়ে গেছে? এবার আমি খাবো। একটু খাও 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 খাও। বলি বাবা, বানো না বানো না, মাও মাও। আমার আজকে দুপুরের মেনু হচ্ছে ডাল চচ্চড়ি, পালং শাক দিয়ে চিংড়ি মাছ, এটা তোমার খুব ফেভারিট। এবার আমি আমার ফেভারিট ডিশ দেখাচ্ছি, পালং শাক দিয়ে চিংড়ি মাছ। ওয়াও খেতে, ওয়াও। কার কার বাড়িতে হয় কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।
আর তারপরে হচ্ছে চিকেন। তো চিকেনটা মাটনের থেকে চিকেনটা আমি বেশি প্রেফার করি।
কি বলছো আমাকে? কই তুমি কি বলছো? কি আমাকে কি বলে ডাকছিলে? তুমি কি করছো? খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে এখানে বসে বসে আমি লেবু খাচ্ছি আর নন্টের সাথে খেলা করছি, সেটা তো তোমরা দেখতেই পেলে। আর আমাদের এখানে তো প্রচুর গাছপালা, তো আমি বসে বসে পাখিগুলো দেখছিলাম, তারপর জুম করে দেখাচ্ছি, ওই দেখো দুটো পাখি কি সুন্দর ওরা ডাকছিল ওখানে বসে বসে। আর এদিকে নন্টে আমার সাথে দুষ্টুমি করছিল।
একটু দিদি বলে ডাকো। হাই, আমার হাতে কত জিনিস দেখো, আমি এই দুষ্টুমি করি শুধু বাড়িতে, তাই তো? তুমি দুষ্টুমি করো তো? আচ্ছা সবাইকে একটু হাম্পি দিয়ে দাও।
আর তোমরা যেগুলো দেখলে আমি আমার ভাইয়ের সাথে দুষ্টুমি করছিলাম, তো ওটা আমার রোজগার রুটিন। ও এসে হয় আমাকে, আর নতুন এখন শিখেছে দিদি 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 করতেই রয়েছে, আর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সব মেকআপের প্রোডাক্ট সব ফেলে দিয়েছিল। তারপর আমি তাড়াহুড়ো করে ওর সাথে বকর বকর করতে করতে আমি একদম সিম্পলভাবে রেডি হয়ে গেলাম।
আমাকে ভালো লাগছে? আমার দিকে তাকিয়ে বলো, আমাকে ভালো লাগছে? আয় না, আমার দিকে, আমার দিকে, আমাকে ভালো লাগছে? আচ্ছা কিসি করে দাও এখানে। বাবা তুমি করো।
মন্টি অন্ধকার হয়ে গেছে, মন্টি আমাকে হাফ রাস্তা পৌঁছে দিয়ে চলে গেল। আর দেন আমি বেরিয়ে পড়লাম। আমি আমার একটা ফ্রেন্ড যাচ্ছি, আমাদের একটা স্পেশাল কাবাবের দোকান, ওখানে তোমরাও যেতে পারো। খুবই সুন্দর কাবাব তৈরি হয়, মানে জাস্ট অথেন্টিক, মানে এত ভালো লাগবে কাবাবগুলো তোমাদের খেতে। ওটা লোকেশানটা আমি বলে দিচ্ছি। তো ফার্স্টে দেখো এটা নতুন করেছে, ভেতরে একটুখানি জায়গা করেছে বসার জন্য। আর এদিকে আমি চিকেন প্যাটিস আর চা নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। তো ফার্স্টে চাটা খেয়ে নিলাম, দেন তারপরে চিকেন প্যাটিসটা খেয়ে সোজা চলে আসলাম মোড়। পাশেই মোড় একটা মল আছে, ওখানে গ্রসারি কিছু আইটেম পাওয়া যায়। তো ওখানে কিছু কেনার জন্য আমি চলে এসেছি। কিছু জিনিস লাগবে মা বলেছে, প্লাস আমারও কয়েকটা রান্নার জন্য কয়েকটা জিনিস লাগবে, তো আমি নেওয়ার জন্য চলে এসেছি। তো এখান থেকে কিছু জিনিস নেওয়া হয়ে গেল, একটু একটু করতে কিন্তু অনেক কিছু নেওয়া হয়ে গেল। দেন নিয়ে টিয়ে আমরা সোজা চলে আসলাম বিল কাউন্টারে। বিল হয়ে যাওয়ার পর চলে এসেছি সেই টিক্কাদার দোকান। এটা হচ্ছে হালি শহরে।
চিনেছিস কি রে, নেচে যাচ্ছিস কেন? রোড থেকে ঢুকেই টিক্কাদার দোকান।
এত সুন্দর কাবাব বানায় না যে কলকাতাতে আমাদের যাওয়ার নামই ভুলে যায়। মানে ওনার কাবাবের যে এত ভ্যারাইটিস আইটেম আছে, উনি খুবই সুন্দর সুন্দর কাবাব বানায়। আর দেখো এই যে একটা পার্টি অফিস আছে, তার সামনেই ওনার দোকানটা হালি শহরে। আর আমি এখানে ওয়েট করছি, খুব সুন্দর একটা গান হচ্ছিল, আর আমি ওয়েট করছিলাম কখন আমার কাবাবটা দেবে। তো এই হাতে যে মিউনিসটা দেখছো, এটা কিন্তু আমি ওই মল থেকে কিনে নিয়ে এসেছিলাম, তাই ট্রাই করে দেখছিলাম যে কেমন লাগে। তো এখানে কাবাব দিয়ে দিয়েছে। তারপর আমি একটা মালাই কাবাব আর একটা হরিয়ালি কাবাব নিয়ে নিয়েছি।
দারুণ খেতে, তোমরাও আসো, ট্রাই করো, দেন আমাকে কমেন্ট করে জানিও। খুব সুন্দর বানায়। দেন তারপর একটা অর্ডার দিয়েছি, এটা লেগ তান্দুরি, তো এটাও জাস্ট ওয়াও খেতে।
এদিকে সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ওখানে সামনে, এটা হচ্ছে আন্টি আর এটা আঙ্কেল। তো এনাদের সাথে, এনারা খুব ফ্র্যাঙ্কলি খুব ভালো মনের মানুষ। তো দেখছো আমার সাথে গল্প করছিল, হাসাহাসি করছিল। আর এই সেই টিক্কাদা, যার হাতের কাবাবটা কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করো। তারপরে দেন সোজা ওখান থেকে চলে আসলাম বিরিয়ানির দোকানে, বিরিয়ানি নিয়ে আমরা বাড়ি চলে যাব।
এই জাস্ট বাড়ি আসলাম। দেন আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন হয়েছে ব্লগটা সবাই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো বাই, লাভ you all.